Hare Krishna everyone, welcome to my another memorable days vlog. আজকের ভ্লগটা হলো শীতের সময় মেঘলা দিনে বৃষ্টি মাথায় নিয়ে আমি কোথায় চললাম। এরকমই আর ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ বিকাল হতে একটা বান্ধবীর জন্মদিন উপলক্ষে তার সাথে চলে এসেছিলাম বারুইপুরে বার্থডে সেলিব্রেশনের জন্য। আর তখনও হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তাই একটু চিন্তিত ছিলাম আর কি। ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে বাজারে যাওয়ার জন্য রওনা দিলাম। এখন আমাদের একটা কেকের দোকানে যেতে হবে কেক কেনার জন্য। আমরা এখন একটা কেকের দোকানে চলেও আসলাম এবং এখন আমরা ভেতরে যাচ্ছি। আর এই যে সামনে যেই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছ, হ্যাঁ আজ ওরই বার্থডে। তো ও ওর পছন্দ মতো একটা কেক কিনে নিল। এখন আমরা একটা লোকেশন খুঁজবো যেখানে গিয়ে আমরা বার্থডেটাকে সেলিব্রেট করতে পারি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও আর ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। হঠাৎ করে দেখলাম মুদিখানা দোকানে কি একজন বিক্রি করছে।
মুদিখানা দোকানে কিছু বিড়ি খাবি?
তো আশেপাশে আর কোনো জায়গা না পেয়ে আমরা বারুইপুরের এই বাইপাসের সাইডে চলে আসলাম। তোমরা অনেকেই এই জায়গাটা জানো। তো আমরা এখন রাস্তা ক্রস করে অপোজিটে যাব, কারণ পেছনে একটা ছোট্ট মতন পার্ক আছে। এটাই হলো সেই ছোট্ট পার্ক, মানে বসার জায়গা আছে একটু আর কি। ও এখন কেকটাকে কাটার জন্য কেকটা রেডি করছে, আর এদিকে আমি ওই ক্যান্ডেলটাকেও বসিয়ে দিলাম। তো ফাইনালি এখন আমাদের কেক কাটা এবং খাওয়া কমপ্লিট। এইটা হলো পার্কটার একটু সিনেম্যাটিক ভিউ।
এখন আমরা বাড়িতে যাওয়ার দিকে রওনা দেব। আর যে কেকটা বেঁচে আছে ওই কেকটার অন্তিম সংস্কার কাল সকালে আমাদের টিউশন ব্যাচে গিয়ে করা হবে। তো ভ্লগটা দেখতে থাকো। তো রাস্তায় যেতে যেতে এখন আমার বান্ধবীর চকলেট খেতে খুব ইচ্ছা হয়েছে, কিন্তু চকলেটগুলোর এত দাম শুনে আর খাওয়ার ইচ্ছাটাই চলে গেল। আমরা এখন বাড়িতে যাওয়ার জন্য একটা অটো নিয়ে নিলাম, কারণ এই সন্ধেবেলায় ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। আর এই সামনেই হলো বারুইপুরের সেই শ্রীলেদার, যেটা ওপেনিংয়ের ফার্স্ট দিন রথযাত্রার মতো ভিড় হয়েছিল। চলো বাই, দেখা হচ্ছে পরের দিন।
6.5 hours later.
পরের দিন সকালে কেকটা টিউশনি ব্যাচে নিয়ে যাওয়ার পরের দৃশ্য আপনাদের সামনে। আমরা কেক খাই, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।